আছো তুমি প্রবাসে, থাকো অনেক দূর, আছি রিল্যাক্সে, খাই মুড়ি চানাচুর।
বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতাদের একজন tamim mridha। youtuber এবং গায়ক হিসেবেও তিনি বেশ পরিচিত। তবে সম্প্রতি tamim mridha অভিনয় ছেড়ে ইসলামের ছায়াতলে এসেছেন।
ফেরেশতারা এসে জিজ্ঞেস করতেছেন, আল্লাহ আপনি তো জানেন যে এরা দুনিয়াতে যে ফিতনা সৃষ্টি করবে, আপনি তাও কেন মানব জাতিকে সৃষ্টি করলেন?
তামিমের বড় ভাই সাকিব এম তালহা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন। তালহা লিখেছেন, আমার ভাই tamim mridha মূলধারার মিডিয়াতে কাজ করা ছেড়ে দিয়েছেন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। এ কথা উল্লেখ করে তিনি বলেন, আশা করি আপনারা তাকে সমর্থন করবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। এদিকে নেটিজেনরা তামিমকে শুভেচ্ছা জানিয়েছেন। সুমন আহমেদ নামে একজন লিখেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা ভাই তামিম মৃধাকে কবুল করুক। হেদায়েত এই দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত। দিনের উপর ভাইকে আল্লাহ অটুট রাখুক। আরেকজনের ভাষ্য, তামিম ভাইকে আমি অনেক আগে থেকেই চিনি, এর আগে তার এত বড় দাড়ি দেখি নাই, হয়তো কামব্যাক করতে পারে। আল্লাহ তাকে দিনের জন্য কবুল করুক। আমরা আশাবাদী হতেই পারি।